তো নমস্কার, আপনারা দেখছেন GS GURU Purulia. GS GURU পুরুলিয়ার নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককেই স্বাগত। আশা করি ভালো আছেন। তো দেখুন, <clears throat> আমরা কিন্তু আজকে এসএসসির যে যোগ্য ক্যান্ডিডেট রয়েছে তাদের আন্দোলন বিষয় নিয়ে আজকে আলোচনা করব। অর্থাৎ আগামী দিনে অর্থাৎ সাত এক দু হাজার পঁচিশ তারিখে কি রায় হতে পারে সে বিষয় নিয়েও আমরা আলোচনা করব। তো এখানে প্রত্যেকেই বলে রাখি যে সাত এক দু হাজার পঁচিশ আমাদের কিন্তু এসএসসির যে ছাব্বিশ হাজার নিয়োগ বাতিল মামলা ছিল তার কিন্তু শুনানি হবে মাননীয় সুপ্রিম কোর্টে সঞ্জীব খান্না মহাশয়ের বেঞ্চে। তো <clears throat> এখানে সে বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আগের ভিডিওগুলোতে আমরা এই বিষয় নিয়ে আলোচনাও করেছিলাম। তো যাই হোক, নতুন যারা অবশ্যই কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি ভিডিও ভালো লাগে তো লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। তো দেখুন, <clears throat> এখানে আমরা কিন্তু এই প্রসঙ্গে বলে রাখি যে আজকেই কিন্তু এসএসসির যারা যোগ্য ক্যান্ডিডেট ছিল তাদের কিন্তু ধিক্কার মিছিল হয়ে গেল, যেটা হচ্ছে যে শিয়ালদা থেকে ধর্মতলা পর্যন্ত তাদের আজকে ধিক্কার মিছিল ছিল এবং প্রত্যেকেরই মনে কিন্তু একটা উন্মাদনা এবং <clears throat> একটা আক্ষেপের সুর কি হতে পারে আগামী দিনে তাদের ভবিষ্যৎ, তারা কিন্তু প্রত্যেকেরই চিন্তিত। যেহেতু অনেক ক্যান্ডিডেট রয়েছে যারা কিন্তু যথেষ্ট নিষ্ঠার সহিত চাকরি পেয়েছে, তাদের প্রায় নব্বই পার্সেন্টের মতো ক্যান্ডিডেট রয়েছে যারা কিন্তু যথেষ্ট যোগ্য এবং তারা কিন্তু যথেষ্ট নিষ্ঠা এবং ত্যাগের সহিত তারা আজকে চাকরি করছে। তো যাই হোক, তাদের কিন্তু ভবিষ্যৎ আজকে একটা সম্মু মানে অন্ধকারের সম্মুখীন হয়ে যাচ্ছে। অর্থাৎ আগামী দিনে তাদের ভবিষ্যৎ কি হতে পারে, অর্থাৎ সাত এক দু হাজার পঁচিশ তারিখে যদি রায়দান পাল্টে যায় তাহলে তাদের ভবিষ্যৎ কিন্তু পুরো চিরতরে অন্ধকারে চলে যাবে। তো যাই হোক, এখানে আজকে এ প্রসঙ্গে বলে রাখি যে এসএসসির কাছে কিন্তু এখন পুরো ব্যাপারটাই কিন্তু এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের ওপর ডিপেন্ড করছে। তারা কি অর্থাৎ চাঁদ সূর্য পৃথিবীর মতো এক সরলরেখায় আসবে, অর্থাৎ মধ্যশিক্ষা পর্ষদ, এসএসসি এবং রাজ্য সরকার কি এক সরলরেখায় এসে কাজ করবে? আগামী সাত তারিখ তার কিন্তু চূড়ান্ত রায়দান হতে পারে আর কি। তো যাই হোক, যদি ডেট এক্সটেন্ড না হয় তাহলে কিন্তু চূড়ান্ত রায়দান আগামী সাত এক দু হাজার পঁচিশ তারিখে হবে। তো এক্ষেত্রে যদি এসএসসি ধরুন আপনার যদি লিস্ট অর্থাৎ সেগ্রিগেশন লিস্ট যদি পাবলিশ না করে, অর্থাৎ এফিডেভিট করে যদি তার সুপ্রিম কোর্টে না দেয়, তাহলে কিন্তু রায়দানের মানে যে মোড় ঘুরে যেতে পারে, অর্থাৎ এখানে বলা যেতে পারে পুরো প্যানেল ক্যান্সেল হয়ে যেতে পারে। তখন কিন্তু যাদের যোগ্য বা যারা ওয়েট লিস্টেড ক্যান্ডিডেট ছিল তাদের ভবিষ্যৎ কিন্তু পুরো অন্ধকারে চলে যাবে। ওয়েট লিস্টেড ক্যান্ডিডেট যারা ছিল তারা আজ দীর্ঘ চার বছর ধরে আন্দোলন করছে তাদেরকে নিয়োগ করার জন্য, এবং যারা অযোগ্য আছে তাদেরকে কিন্তু বাদ দেওয়ার জন্য। তো যাই হোক, শুনানি এটাই হতে পারে। ধরুন যদি যোগ্য এবং অযোগ্যের লিস্ট যদি এসএসসি আলাদা করতে না পারে তাহলে কিন্তু সমস্যা হতে পারে। তো এ প্রসঙ্গে বলে রাখি যাতে করে এসএসসি খুব তাড়াতাড়ি তাদের যে যোগ্য এবং অযোগ্যের লিস্ট বাছাই করে সুপ্রিম কোর্টে জমা দেয়, সেই বিষয় নিয়ে আজকের এই আন্দোলন। যারা এসএসসির যোগ্য প্রার্থী ছিল প্রত্যেকেরই মনে একটাই সুর কিন্তু we want justice এবং ইউনিটি যে স্ট্রেংথ। একটা কথা মনে পড়ে যে প্রত্যেকেই যদি যেসব যোগ্য ক্যান্ডিডেট রয়েছে তারা এক ছাদের তলায় এসে এসএসসি কে বারবার একটা আরো চাপ সৃষ্টি করে। আজকের দিনে আপনারা আন্দোলন করলেন, হয়তো এই আন্দোলন অনেকদিন আগেই আপনাদের জরুরি ছিল, যেহেতু কোনো কারণে আপনাদের আন্দোলন ধামাচাপা পড়ে গিয়েছিল, যার পরিপ্রেক্ষিতে আপনারা আগামী সাত এক দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত এসএসসি কে চাপ সৃষ্টি করুন যাতে তারা এক জায়গায় এসে কাজ করে। এবার প্রসঙ্গে বলে রাখি যে সেগ্রিগেশনের ব্যাপারটা যেটা হচ্ছিল বা পৃথকীকরণের ব্যাপারটা, এক্ষেত্রে কিন্তু <clears throat> একটা জিনিস যে মধ্যশিক্ষা পর্ষদ কিন্তু এক লিস্ট দিচ্ছে যারা মানে টেন্টেড ক্যান্ডিডেট, আবার এসএসসি এক ডাটা দিচ্ছে, আবার যারা মানে বিকাশ ভট্টাচার্য তারা কিন্তু মানে তাদের যে আইনজীবী সহচর আইনজীবী ছিল তারা কিন্তু এক ডাটা দিচ্ছে, অর্থাৎ একটা ডাটার কিন্তু বিস্তর ফারাক দেখা যাচ্ছে। তো আগামী দিনে এসএসসি কি পুরো মানে সঠিক ডাটা প্রোভাইড করতে পারবে, যেখানে কিন্তু আমাদের পুরো কেসটাই কিন্তু মানে পড়ে আছে কিন্তু ও এম আর ওপরে, অর্থাৎ ও এম আর যেহেতু এসএসসির কাছে ওএমআর নেই, অরিজিনাল ওএমআর নেই বা ওএমআর এর কোনো প্রতিলিপিও নেই, তো সেক্ষেত্রে এখানে এসএসসি যোগ্য এবং অযোগ্যদের বাঁচবে কি করে? তাহলে এক্ষেত্রে কিন্তু এসএসসির একটাই রাস্তা যোগ্য এবং অযোগ্যদের মানে যে বাছার, তো সেখানে কিন্তু আপনারা মেটা ডাটা ইউজ করতে, কারণ প্রধান বিচারপতি মাননীয় সঞ্জীব খান্না তিনিই কিন্তু বলেছেন যে এসএসসি যেন মেটা ডাটা ইউজ করে মানে যে যোগ্য এবং অযোগ্যদের লিস্ট বাছাই করে। তো ধরুন এই আন্দোলন কিন্তু যারা যোগ্য প্রার্থী তারা কিন্তু আরো চালিয়ে যান, আগামী সাত তারিখ পর্যন্ত যেন আপনাদের আন্দোলন থাকে। যে দুই তারিখ থেকে স্কুল খুলছে, তো দুই তারিখ থেকে আপনাদের যে সাত তারিখ পর্যন্ত আপনারা সিএল নিয়ে আন্দোলন করুন এবং আপনাদের যে দাবি রয়েছে সেই দাবিটা এসএসসি কে জানান যে আপনারা এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন যাতে করে তাড়াতাড়ি সুপ্রিম কোর্টে যোগ্য এবং অযোগ্যদের লিস্ট পাবলিশ করে। ওকে, এবার ধরুন একটা প্রসঙ্গ, যে ধরুন এসএসসি যোগ্যদের লিস্ট পাবলিশ করলো, যদি ডাটার হেরফের না থাকে তাহলে হয়তো প্যানেল বেঁচে থাকবে এবং এক্ষেত্রে ওয়েট লিস্টেড ক্যান্ডিডেটদের ভাগ্য খুলে যাবে। ওকে, এবার ধরুন ডাটার হেরফের রয়েছে এবং যোগ্যদের লিস্ট পাবলিশ করেছে, সেক্ষেত্রেও কিন্তু একটা সমস্যা হতে পারে। ওকে, তো <clears throat> এই ব্যাপারটা কিন্তু পুরোটাই নির্ভর করছে এসএসসির ওপরে। এবার ধরুন আগামী সাত তারিখের মধ্যে এসএসসি যোগ্য এবং অযোগ্য অর্থাৎ পুরো যে সেগ্রিগেশন বা পৃথকীকরণের লিস্ট কিন্তু এসএসসি দিতে মানে যে পারে না, তাহলে কিন্তু সমস্যা এক হতে পারে। তো আজকের আন্দোলনের কিছু ভিডিও ক্লিপস আমরা দেখে নেব, চলুন।
Justice! You demand! Justice! You demand! Justice! We demand! Justice! এই অপদার্থ কমিশন হায় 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 হায়! এই কমিশন হায় হায়, এই কমিশন হায় হায়, এই কমিশন অপদার্থতার বিরুদ্ধে আজকের মিছিল চলছে, চলছে। এগ্রিকালচারের দাবিতে মিছিল চলছে, প্রতিবাদ চলছে, প্রতিরোধ চলছে, এই প্রতিবাদে প্রতিরোধে মিছিল চলছে, এই যোগ্যদের বিক্ষোভ চলছে, এই প্রতিবাদ চলছে, এই রাজপথ কাঁপছে।
চলছে চলছে চলবে, প্রতিবাদে প্রতিরোধে মিছিল চলছে চলছে চলবে। We want justice! Justice! দাবিতে যোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীরা রাজপথে কেন? রাজ্য সরকার জবাব দাও, তুমি জবাব দাও। দুর্নীতির দায়ে যোগ্যদের ঘাড়ে চাপাচ্ছ কেন? রাজ্য পর্ষদ কমিশন জবাব দাও, রাজ্য সরকার এবং জবাব দাও। দুর্নীতির দায়ে যোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীদের ঘাড়ে চাপানো চলবে না। রক্ত চাইছো, রক্ত নাও, যোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীদের চাকরি ফিরিয়ে দাও। যোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীদের চাকরি নিয়ে ছিনিমিনি খেলা চলবে না। রাজ্য সরকার তুমি হুঁশিয়ার, পর্ষদ কমিশন হুঁশিয়ার। দুর্নীতি করে জেল থেকে বেরিয়ে অথচ যোগ্যরা কেন রাজপথে? রাজ্য সরকার জবাব দাও।
তাহলে আপনারা তো দেখলেন আন্দোলনের ভিডিওগুলো, প্রত্যেকেরই মনে কিন্তু চড়া সুর, we want justice. তাহলে বলুন না আপনার, আমরা কোন রাজ্যে বাস করছি যে রাজ্যে আন্দোলন ছাড়া কিচ্ছু হয় না? একটা সাধারণত লিস্ট, যে লিস্ট এসএসসি করেছে, এসএসসির ভুলে, কাদের ভুল? এটা কি যোগ্য ক্যান্ডিডেটদের ভুল? না, এটা যোগ্য ক্যান্ডিডেট বা অযোগ্য ক্যান্ডিডেটদের ভুল নয়, এটা ভুল হচ্ছে স্কুল সার্ভিস কমিশনের ভুল, এটা মধ্যশিক্ষা পর্ষদের ভুল, এটা রাজ্য সরকারের ভুল। এই লিস্ট পাওয়ার জন্য কি আন্দোলন করতে হবে? আচ্ছা বলুন, এমন কোনো ক্ষেত্র নেই যে জায়গাতে পশ্চিমবঙ্গে আন্দোলন ছাড়া কিচ্ছু হয় না। এটা সত্যি চরম লজ্জার ব্যাপার, এরকম রাজ্যে আমরা বাস করছি। এ রাজ্য সেই বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের রাজ্য, এ রাজ্য রবীন্দ্রনাথ ঠাকুরের রাজ্য, এ রাজ্য নেতাজি সুভাষ বোসের রাজ্য। যে রাজ্যে এক সময় বলতো নাকি আজ পশ্চিমবঙ্গ অর্থাৎ বাংলা যা ভাবে আগামী দিনে ভারতবর্ষ ভাবে, আজ কিন্তু তার বিপরীত অবস্থা। সত্যি এটা কিন্তু চরম লজ্জার। আমি চাইবো এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন তাড়াতাড়ি অর্থাৎ অনাদয়ে সাত এক দু হাজার পঁচিশ তারিখের মধ্যে কিন্তু যোগ্য এবং অযোগ্যের যে সেগ্রিগেশন লিস্ট রয়েছে অর্থাৎ পৃথকীকরণের লিস্ট রয়েছে, তারা যেন যথেষ্ট সততার সহিত প্রকাশ করে, যাতে যোগ্য ক্যান্ডিডেটদের চাকরি বেঁচে থাকে। আমার আমরা তো চাকরি দিতে পারি না, সুতরাং আমাদের চাকরি খাওয়ারও কোনো অধিকার নেই। তো আমরা সবসময় যোগ্য ক্যান্ডিডেটদের পাশে রয়েছি। তো আপনাদের মানে সত্যি আপনাদের যে লড়াই, সে লড়াই যাতে সার্থক হয় এই ভিডিওর মাধ্যমে আমি ভগবানের কাছে প্রার্থনা করি আপনাদের এই লড়াই সার্থক হোক এবং সততার জয় হোক। তো আগামী দিনে আপনাদের মতো শিক্ষক এই পশ্চিমবঙ্গে থেকে পশ্চিমবঙ্গের প্রতিটি মানুষকে যেন শিক্ষা দেয়, যাতে এ ধরনের ভুল এসএসসি আজকে যে ভুলটা করেছে, আজকে এই ভুলে প্রায় নাইনটি পার্সেন্ট শিক্ষক শিক্ষিকাকে খেসারত দিতে হচ্ছে। তো এই ভুল যাতে আগামী দিনে না হয় সেটা যেন এসএসসি লক্ষ্য রাখে। তো যাই হোক, জয় হিন্দ, বন্দে মাতরম।